বিপদের মধ্যে মহাবিপদ, ফের পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে জল ছাড়তে শুরু করলো DVC. ভয়াবহ বন্যার আশঙ্কা বাংলার চার জেলায়। তো ফের পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে জল ছাড়ার জেরে বাংলার কোন চার জেলায় ভয়াবহ বন্যার সতর্কতা জারি করেছে প্রশাসন, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও আতঙ্কে দামোদর নদের তীরবর্তী এলাকাগুলি। দামোদর ভ্যালি কর্পোরেশন মঙ্গলবার সকাল থেকে পাঞ্চেত ও মাইথন জলাধারা থেকে জল ছাড়তে শুরু করেছে। সূত্রের খবর, সকাল 6টা থেকে প্রায় 45,000 কিউসেক জল ছাড়া হবে। এর মধ্যে পাঞ্চেত থেকে প্রায় 36,000 কিউসেক এবং মাইথন থেকে প্রায় 9,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। অন্যদিকে ঝাড়খণ্ডে টানা বৃষ্টি চলছে, সেখানকার জলাধারাগুলি টাইটম্বরা। দামোদরের মাধ্যমে বাড়তি জল দুর্গাপুর ব্যারেজ হয়ে প্রবাহিত হচ্ছে হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমান জেলার দিকে। ফলে দামোদরের তীরবর্তী এলাকাগুলিতে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। DVC র জল ছাড়ার ফলে ইতিমধ্যেই হুগলির খানাকুল, আরামবাগ এবং হাওড়ার আমতা, উদয়নারায়ণপুরের মতো এলাকাগুলি প্লাবিত হওয়ার মুখে। রাজ্যের সেচ দফতরের তরফে সংশ্লিষ্ট এলাকাগুলির বাসিন্দাদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে। সেচ দফতরের তরফে জানানো হয়েছে, দুর্গাপুর ব্যারেজে জলের চাপ বাড়লে সেখান থেকেও জল ছাড়ার পরিমাণ বাড়াতে পারে, ফলে পরিস্থিতি আরও জটিল হতে পারে। অন্যদিকে DVC সূত্রে খবর, ঝাড়খণ্ডের হাজারিবাগ, ধানবাদ, বোকারো সহ উচ্চ দামোদর উপত্যকায় টানা বৃষ্টির কারণে পাঞ্চেত ও মাইথন জলাধারে জলস্তর বেড়েছে। ওই অতিরিক্ত জল নিয়ন্ত্রণের জন্যই জল ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10টি জেলার প্রশাসনকে পরিস্থিতির ওপর নজর রাখার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যেই প্লাবিত এলাকাগুলিতে ত্রাণ ও উদ্ধার কার্য পরিচালনার জন্য প্রশাসনকে সক্রিয় করা হয়েছে। হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমানের নিম্নাঞ্চলের বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তবে DVC র জল ছাড়া নিয়ে কয়েকদিন ধরেই বিতর্ক চলছে। রাজ্য সরকারের সঙ্গে আগাম আলোচনা না করে জল ছাড়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। আগেও মুখ্যমন্ত্রী DVC র একতরফা জল ছাড়ার সমালোচনা করেছেন। DVC র ছাড়া জলে বন্যাকে মানুষের তৈরি বন্যা বলে অবহিত করেছেন তিনি। পাল্টা DVC র কর্তৃপক্ষ জানিয়েছে, তারা জল ছাড়ার জন্য যে নির্দেশিকা পান সেটুকুই জল ছাড়েন। আর এই নির্দেশ দেয় জল ছাড়ার জন্য যে কমিটি রয়েছে তারা। ওই কমিটিতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার এবং DVC র কর্তৃপক্ষ সহ কেন্দ্রের ওয়াটার কমিশনের প্রতিনিধিরা। জলাধারাতে জল এবং বৃষ্টিপাতের পরিমাণ দেখে কমিটি বিচার করে সিদ্ধান্ত নেয় যে কতটা জল ছাড়া উচিত। সেই সিদ্ধান্তের কথা DVC কে জানালে তারা নির্দেশ মাফিক কাজ করে, তাই দোষারোপ অযৌক্তিক।